আর একটা কথা বলবো, যেহেতু এই মঞ্চে পেয়েছি, এই প্রকৃতিকে ভালোবাসতে গেলে গাছ লাগান, গাছ কাটবেন না। যদি গাছ লাগাতে না পারেন গাছ কাটবেন না। গাছ না কাটলে গাছের বীজ থেকে দেখবে অসংখ্য বীজ হবে, লাগাতে হবে না, গাছ কেটেন না, দেখুন গাছে ভরিয়ে যাবে। আর এই পৃথিবীর জগতে সবার সব জীবের যদি আমরা ওপরওয়ালাকে মানি, ওপরওয়ালা সৃষ্টি করছেন সব জীব, তাই কোনো জীবকে আঘাত করবেন না, তাদেরকে বাঁচতে দেন, তাদের এই সমাজে অধিকার আছে। বিশেষ করে কুকুর, বিড়াল, এইদিকে দেখতে করে রাস্তাতে গাড়ি চাপা দেবেন না। পারলে বাড়িতে আমরা যে খাবারটা উৎকৃষ্ট পড়ে থাকে খাওয়ার পর বাড়ির দরজার সামনে দেবেন, ওদিকে মারবেন না, এটা আমরা আপনাদের কাছে আমার অনুরোধ। আর শেষ করছি আমি একটা গান দিয়ে। যদি কোনো দিন এই মাঠে আবার আমি খেলতে আসি, তোমরা ভালোবাসবে তো, কাছে ডাকবে তো। Bye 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 bye.